জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তো আমরা যারা কৃষ্ণ ভক্ত তাদের তো আমাদের অনুষ্ঠান তো বা তেরো পার্বণ না, মনে হয় চব্বিশ মানে বারো মাসে চব্বিশ পার্বণ, এরকম একটা অবস্থা আমাদের। তো আমাদের তো সবসময় আমাদের অনুষ্ঠান লেগেই আছে, উৎসব লেগেই আছে। আর উৎসব মানেই হলো আনন্দ। এই জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশীতে যে উৎসব হয় সেটি হলো সবার থেকে একটু আলাদা উৎসব। এই উৎসবের নাম হচ্ছে চিড়া দধি দণ্ড উৎসব। দণ্ড মানে হচ্ছে শাস্তি। সবাই ভাববে যে দণ্ড শাস্তিরও আবার উৎসব। হ্যাঁ, এটাই খুব আনন্দের জিনিস যে এই দণ্ড কিন্তু আমরা অনেকেই পেতে চাই, যে এই দণ্ড পেলে আমরাও যদি এরকম দণ্ড পেতাম তাহলে আমাদেরও এরকম আনন্দ হতো। তা এই শাস্তিটা স্বয়ং ভগবান যেহেতু দিয়েছে, তো সেটা তো আরও বেশি আনন্দের। ভগবান নিত্যানন্দ প্রভু এই শাস্তি দিয়েছেন রঘুনাথ দাস গোস্বামীকে। নিত্যানন্দ প্রভু দণ্ডের মাধ্যমে আসলে আমাদেরকে প্রেম দান করেছেন। এই দণ্ডটা দণ্ড না, দণ্ড মানে শাস্তি, সে শাস্তিটা শাস্তি না, শাস্তির মাধ্যমে আমাদের প্রেম দান করেছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। চৈতন্য চরিতামৃতের অন্তলীলার ষষ্ঠ অধ্যায় থেকে আমরা এই দণ্ড মহোৎসবটা পাই। প্রধান চরিত্র হলো এখানে রঘুনাথ দাস গোস্বামী। তাকে দণ্ডটা দিয়েছিলেন নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু। কেন দিয়েছিলেন? রঘুনাথ দাস গোস্বামী ছিলেন খুব ধনী পরিবারের মানে এবং সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তিনি হুগলির সপ্তগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন গোবর্ধন দাস এবং জ্যাঠা ছিলেন হিরণ্য দাস। পিতা আর জ্যাঠার ছিলেন মস্ত বড় একটা ব্যবসা, যে ব্যবসায় তারা জাহাজের মাধ্যমে আমদানি রপ্তানি করত ওই সপ্ত নদী থেকে। তাদের আয় বার্ষিক কুড়ি লক্ষ স্বর্ণমুদ্রা। ভাবা যায় কতটা পরিমস্ত পরিবারের সন্তান তিনি ছিলেন।
বাবা জ্যাঠা ঠিক করলেন তার পড়াশোনার জন্য, তার শিক্ষার জন্য আচার্য নিয়োগ করবেন। সেই আচার্যের নাম হলো ছিল বলরাম আচার্য। ওনাকে নিয়োগ করেছিলেন। উনি ছিলেন মস্ত বড় এক বৈষ্ণব এবং উনি সংস্কৃততেও মহাপণ্ডিত ছিলেন। ছিল বলরাম আচার্য তাকে যেমন রঘুনাথ দাস গোস্বামীকে যেমন সংস্কৃত শিখিয়েছিলেন, তেমনি সংস্কৃতি মানে কালচারও শিখিয়েছিলেন। তিনি প্রথম ওনাকে বৈষ্ণব ধর্মের প্রথম পাঠ শিখিয়েছিলেন। রঘুনাথ দাস গোস্বামী তার বাড়িতে একদিন নামাচার্য হরিদাস ঠাকুরের সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন, অদ্বৈত আচার্যের সাক্ষাৎ দর্শন পেয়েছিলেন। একদিন মহাপ্রভুর বললেন যে অন্তরে নিষ্ঠা রেখে সংসারের সমস্ত কাজকর্ম করে সংসার সমস্ত কাজকর্ম করতে হবে আর ভগবানের সেবা করতে হবে। এ থেকে আমরাও শিক্ষা পাই যে শুধু সংসারের কাজকর্মে মেতে থাকলে হবে না। সংসারে আমাদের কথাতেই আছে, হাতে কাম মুখে নাম। তো আমরা সংসারের কাজকর্মের সাথে সাথে ভগবানের সেবাটাও আমরা যুক্ত হব, ভগবানের সেবাও সর্বদা করতে থাকবো, মানে ভগবানের সেবার মাধ্যমে আমরা সংসারের কর্ম করতে থাকবো। তাই রঘুনাথ দাস গোস্বামীকে বাড়ি ফিরিয়ে দিয়েছিলেন। বলেছিলেন তুমি বাড়ি ফিরে যাও, তোমার বাবার যে মস্ত বড় ব্যবসা সেটা সামলাও আর অন্তরে নিষ্ঠা রাখো, একদিন তোমাকে আমি ঠিক উদ্ধার করব। তিনি সেইটা আদেশটা মাথা পেতে নিয়ে তিনি বাড়ি ফিরে গেছিলেন। কিন্তু বাড়ি ফিরে গেলে কি হবে, তার বাবা জ্যাঠা ঠিক করলো যে এ তো বাড়িতে থাকার লোক না, তাই তো, তাই জন্য ঠিক করলো, বললো একজন বাড়িতে আটকে রাখতে গেলে কি করতে হবে, তাহলে একটা সুন্দরী মেয়ে দেখে, কন্যা দেখে তাকে বিবাহ দিতে হবে, যদি ওই বিবাহ মেয়ের আকর্ষণে সংসারে থাকতে পারে। তাই করা হলো, কিন্তু তাতেও কিছু কাজ হলো না। সেই তিনি সংসার ত্যাগ ত্যাগের পথ তিনি বেছে নিচ্ছিলেন। এবার তার বাবা জ্যাঠারা ঠিক করলো যে তাকে কড়া পাহারার মধ্যে রাখবে যাতে সে গৃহত্যাগ করতে না পারে। তাই কড়া পাহারার মধ্যে তাকে রাখা হলো। বারংবার চেষ্টা করছে ত্যাগ করার, সে আর ত্যাগ করতে পারছে না। তখন রঘুনাথ দাস গোস্বামী চিন্তা করলেন যে তার মানে ত্যাগ করতে পারছি না মানে এটা ভগবান চান না আমি বাড়ি গৃহ ত্যাগ করি।
তখন তিনি চিন্তা করলেন যে তার মানে আমার সবার কৃপা পেয়েছি, একমাত্র আমি নিত্যানন্দ প্রভুর কৃপা পাইনি। নিত্যানন্দ প্রভু কৃপা না পেলে ভগবানের কৃপা পাওয়া যাবে না। নিত্যানন্দ প্রভু ছিলেন মহাপ্রভুর গুরু, গুরুতত্ত্ব। গুরুদেব ছাড়া কোনোদিনই ভগবানকে পাওয়া যায় না। যদি কেউ ভাবে যে ও আমার গুরুদেবের দরকার নেই, গুরু ছাড়াই আমি হরিনাম করে ভগবানকে পেয়ে যাব, তাহলে সেটা মিথ্যা কথা। গুরুদেব ছাড়া, গুরুর জ্ঞান ছাড়া কোনোদিনই আমরা, মানে গুরুদেবের পরিচালনা ছাড়া কোনোদিনই আমরা ভগবানকে পাব না। তাই তিনি কি করলেন, চিন্তা করে দেখলেন যে আমি তো নিত্যানন্দে, আমি তো হরিদাস ঠাকুরের কৃপা পেয়েছি, অদ্বৈত আচার্য প্রভুর কৃপা পেয়েছি, শ্রীল বলরাম আচার্যের কৃপা পেয়েছি, তাই নিত্যানন্দ প্রভুর কৃপা পাওয়ার জন্য তিনি চারিদিকে খোঁজ লাগালেন। নিত্যানন্দ প্রভু উনি কোথায় আছেন সেটা খোঁজ করে দেখতে লাগলেন। তো উনি জানতে পারলেন, যখন মহাপ্রভু পুরীতে প্রচার করছিলেন তখন উনি পুরী থেকে পানিহাটি গ্রামে এসে অবস্থান করেছেন। তখন তিনি ওই নৌকা করে সপ্তনদী, যেটা হুগলিতে, তো এই সপ্তনদী সপ্তগ্রাম থেকে তিনি নৌকা করে স্বর্ণ বস্ত্র কিছু লোকজন নিয়ে তিনি একদম পানিহাটি গ্রামে, মানে পানিহাটি গঙ্গার তীরে এসে অবস্থান হলেন। যখন নৌকা বাঁধছেন তখন তিনি দূর থেকে দেখতে পেলেন যে এক বৃক্ষতলে কোটি কোটি সূর্যের সমান দীপ্ত সম্পন্ন এক ব্যক্তি বসে আছে। সেই মহান ব্যক্তিটিকে, সেই মহান ব্যক্তিটা হচ্ছে নিত্যানন্দ প্রভু। তিনি সাক্ষাৎ বসে আছেন। বলছে, গঙ্গা তীরে বৃক্ষমূলে পিণ্ডারে ওপরে বসিয়াছে প্রভু যেন সূর্যোদয় করে। মানে সূর্যোদয় করে, মানে সূর্য যেমন উদয় হলে যেমন লাগে সেরকম মহাপ্রভুকেও সেরকম শত শত দীপ্ত সমান লাগছে। রঘুনাথ দাস কাছে যাওয়ার আর সাহস পেলেন না। কি করলেন, ওই গঙ্গা তীরে নৌকা বেঁধে আর দূর থেকে ওনাকে দণ্ডবত করলেন। চৈতন্য নিত্যানন্দ প্রভুর এক সেবক বললেন যে রঘুনাথ দাস গোস্বামী দূরে উনি দণ্ডবত করেছেন, দূর থেকে উনি দণ্ডবত করছেন। নিত্যানন্দ প্রভু শুনে বলতে লাগলেন, শুনি প্রভু কহে চোরা দিল দর্শন, আয় আয় আজ তোরে করিমু দণ্ডন। বলছে আজকে আসো, সামনে পেয়েছি, আজকে তোমাকে দণ্ড দেব। দণ্ড মানে সাজা দেব।
প্রভু বলায় তিহ নিকটে না করে গমন, সে আর কাছে আসছে না। আকর্ষিয়া তার মাথে প্রভু ধরিল চরণ। কৈতুকী নিত্যানন্দ সহজে দয়াময়, নিত্যানন্দ মহাপ্রভু খুবই দয়াময়। রঘুনাথে কহে কিছু হইয়া সদয়, নিকটে না আইসো মোর ভাগ দূরে দূরে। বলছে আমার কাছে না এসে দূরে দূরে ভাগছ। আজি লাগি পাইয়া পাইয়াছ দণ্ডিমু তোমারে। বলছে আজকে আমি কাছে পেয়েছি তোমাকে, আজকে দণ্ড দান দণ্ড দেব মানে শাস্তি দেব। দধি চিরা ভক্ষণ করাহ মোর গণে, শুনিয়া আনন্দিত হইল রঘুনাথের মনে। আজকে সবাইকে দধি চিরা ভক্ষণ করাতে হবে। আর এই কথা শুনে রঘুনাথ খুব আনন্দ পেয়েছেন। সেইক্ষণে নিজ লোক পাঠাইল গ্রামে, সঙ্গে সঙ্গে গ্রামে লোক পাঠিয়ে দিল। ভক্ষ্যদ্রব্য লোক সব গ্রাম হইতে আনে, সব যা যা জিনিসপত্র দরকার সব গ্রাম থেকে তারা এনে জড়ো করছে। চিড়া দধি দুগ্ধ সন্দেশ আর চিনি কলা সব আনি প্রভু আগে চৌদিকে ধারিলা, সব কিছু এনে এক জায়গায় জড়ো করছে। যে মহা উৎসব, এটা মহা উৎসব, মহাপ্রভু আছে সেখানে। আর নিত্যানন্দ গোসাই উনি বলেছেন যে চিড়াদধি সবাইকে ভক্ষণ করাতে হবে। তারপর যে মহোৎসব নাম শুনি ব্রাহ্মণ স্বজন, আসিতে লাগিল লোক অসংখ্য গণ, প্রচুর গণ মানুষজন এলো। মহাপ্রভু এসছে, প্লাস আবার চিড়াদধি মহ মানে চিড়াদধি সবাইকে ভক্ষণ করাবে। শত দুই চারি হোল হোল না তার আর আর গ্রাম হইতে সামগ্রী মাগিল, অন্যান্য গ্রাম থেকেও সামগ্রী নিয়ে এলো। শত দুই চারি হোলনা তাহা আনাইল। হোলনা মানে হচ্ছে মাটির যে বড় বড় যে মালসাগুলো হয় সেই মালসা আনাইল। বড় বড় মৃৎকুণ্ডিকা, মৃৎকুণ্ডিকাও মানে মাটির বড় বড় গামলা মতন, যে মাটির মালসাগুলোকে বলা হয় হোলনা, আর মাটির বড় বড় যে গামলাগুলো থাকে সেই গামলাগুলোকে বলে মৃৎকুণ্ডিকা। মৃৎকুণ্ডিকা আনাইল।
পাঁচ সাতে। এক বিপ্র প্রভু লাগি চিরা ভিজাইয়া তাতে, এক ঠাই তপ্ত দুগ্ধে চিরা ভিজাইয়া। কিছুটা জায়গায় চিড়ে ভেজালো, কিছুটা জায়গায় গরম দুধের মধ্যে চিরা ভিজালো। অর্ধেক ছানিল দধি চিনি কলা দিয়া, অর্ধেকটা আবার চিনি কলা দিয়ে একটা মালসার মধ্যে রাখলো। আর অর্ধেক ঘন্নাবট দুধেতে ছানিল। অনেক কী করলো, অনেক যেটা ঘন দুধের মধ্যে কিছুটা চিড়ে ভিজাতে দিল। চাপা কলা চিনি ঘিত কর্পূর তাতে দিল। ধুতি পরি প্রভু যদি পিণ্ডাতে বসিল, যেই মহাপ্রভু সেই বেদিটাতে বসিল। সাত কুণ্ডি বিপ্র তার অগ্রেতে ধরিল। সাতটা কুণ্ড মানে সাতটা মাটির বড় বড় যে গামলা, সেই গামলা মহাপ্রভুর সামনে এসে ধরল। চৌতারা, চৌতারা মানে বাঁধানো যে বেদি সেটাকে বলা হয় চৌতারা। সেই চৌতারা ওপরে যত প্রভুর নিজগণ, মানে প্রভুর যাতে যারা নিজেরা নিজে নিজগণ আছে, প্রভুর যারা নিজেরা নিজগণ পার্ষদ আছে, মহাপ্রভুর পরম পার্ষদরা, তারা মহাপ্রভুর কাছে এসে গিয়ে বসলো। বড় বড় লোক বসিল মণ্ডলী বন্ধন। রামাদাস ঠাকুর, সুরানন্দ সুরানন্দ দাস গদাধর, মুরারি কমলাকর, সদাশিব পুরন্দর, ধনঞ্জয় জগদীশ, পরমেশ্বর দাস, মহেশ গৌরী দাস আর হোর কৃষ্ণ দাস, উদ্ধারণ দত্ত আদি যত নিজ জন উপরে বসিল সব, কে করে গণন, মানে অনেক মানুষ বসেছে। শুনি পণ্ডিত ভট্টাচার্য যত বিপ্র আইলা, যত পণ্ডিত মশাইরা ব্রাহ্মণ বিপ্ররা ব্রাহ্মণরা আসলো, মান্য করি প্রভুর সভার ওপরে বসিল, সবার ওপরে তারা বসলো। দুই দুই মৃৎকুণ্ডিকা সবার আগে দিল, একে দুগ্ধ চিরা তা আরে নেচে দধি চিরা কইল। আর যত লোক সব চৌতরা তলানে, মানে বেদি নিম্নস্থানে, যেটা সমতলে আবার বেদির নিম্নস্থানে এসে গিয়ে বসলো। মণ্ডলী বন্ধনে বৈশে নাহিক গগনে, এক এক জনে দুই দুই হোলনা দিল, মানে একজন দুজন করে মালসাগুলো, হোলনা মানে মালসাগুলো দিল। দুগ্ধ চড়ি দুগ্ধ চিরা দধি চিরা দুই ভিজাইল, কোনো কোনো বিপ্র ওপরে স্থান না পাইয়া দুই দোলনে চিরা ভিজায় গঙ্গা তীরা। কেউ কেউ আবার গঙ্গা তীরেতে বসে পড়ল। তীরে স্থান না পাইয়া আর কতজন জলে নামবি করে দধি চিপি চিপিটক ভক্ষণ, মানে যদি তারা যদি স্থলেও জায়গা না পেল তারা কি করলো, গঙ্গাতে চলে গেল। গঙ্গার ওখানে গিয়েও তারা ভক্ষণ করতে লাগলো। বিশ জন তিন ঠাই পরিবেশন করে, সরি কেহ ওপরে কেহ তলে কেহ গঙ্গা তীরে, মানে কেউ ওপরে বসেছে মহাপ্রভুর কাছে, কেউ নিচে, আবার কেউ গঙ্গা তীরে গিয়েও বসেছে। বিশ জন তিন ঠাই পরিবেশন করে, হেনকালে আইলা তাহা রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিত হাসিতে লাগিলা দেখি হইয়া বিস্মিত। বলছে সবাই মিলে হাসছে, বেশ আনন্দ হচ্ছে। রাঘব পণ্ডিত আসলো। নিষ্করি, নিষ্করি মানে হচ্ছে ফলমূল এসব এলো।
নানা মতো প্রসাদ আনিল, মানে অনেক রকমের প্রসাদ আনলো। প্রভুরে আগে দিয়া ভক্তগণে বাটি দিল, মানে প্রভুরে আগে দিয়ে তারপরে সবাইকে ভক্তগণদের দিল। প্রভুরে কহে তোমা লাগি বহু ভোগ লাগাইলা, ইহা উৎসব করো ঘরে প্রসাদ রহিলা। যে এই নিয়ে এটা নিয়েই উৎসব করো। প্রভু কহে এ দ্রব্য দিনে করিয়া ভোজন, রাত্রি তোমার ঘরে প্রসাদ করিব ভক্ষণ। এখন দিনের বেলা এইসব করে নিয়ে রাত্রিবেলা তোমার বাড়িতে প্রসাদ ভক্ষণ করব। গোপ জাতি আমি নিচে বহু গোপগণ সঙ্গে, আমি সুখ পাই এ পুলিন ভোজন রঙ্গে। রাঘবের বসায় দুই কুণ্ডি দেয়াইলা, রাঘব দ্বিবিধ চিরা তাতে ভিজাইলা। সকল লোকের চিরা সম্পূর্ণ যবে হইল ধ্যানে, তবে প্রভু মহাপ্রভুরে আনিল। মহাপ্রভু আইলা দেখি নিতাই উঠিলা, তারে লইয়া সবার চিরা দেখিতে লাগিলা। সকল কুণ্ডলী হল না চিরা এক এক গ্রাস, মহাপ্রভুর মুখে দেন করি পরিহাস। বলছে সবাই মহাপ্রভুর মুখে দিচ্ছে, নিজেদের একে অপরকে দিচ্ছে, দিয়ে খুব হাসাহাসি চলছে। হাসি মহাপ্রভু আর এক গ্রাস লইয়া তার মুখে দিয়া খাওয়ান হাসিয়া হাসিয়া, তার মুখে এক গ্রাস দিয়ে হাসতে হাসতে খাওয়ালো। এই মতো নিত্যানন্দ বেড়ায় সকল মণ্ডলে, দণ্ডাইয়া রঙ্গ দেখে বৈষ্ণব সকলে। বৈষ্ণবরা সকলে দেখে যে ও মহাপ্রভু নিত্যানন্দ গোসাই কি দণ্ডই দিল রঘুনাথকে। কি করিয়া বেড়াই হে কেহ নাহি জানে, মহাপ্রভুর দর্শন পায় কোন ভাগ্য বানে। এই যে কি করায় কি করে কি ঘুরে বেড়ায় কি জানি, কিন্তু মহাপ্রভুর দর্শন তো পাওয়া গেছে। তো তারা কত ভাগ্যবান যে তারা মহাপ্রভুর দর্শন পেয়েছে। আমাদের মধ্যে হরি বল। সবাই কিন্তু চিড়াদধি উৎসব পালন করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম।